অ্যাজ আ সাকসেসফুল উইমেন, যার কোনো পিছুটান থাকবে না অ্যান্ড সে চাইলে যা কিছু করতে পারবে, আহ, এটাই।
যা কিছু বলতে?
যেমন যা কিছু বলতে নিজের বাবা মার জন্য প্রাইস ট্যাগ ছাড়া কোনো কিছু কিনে আনা, বা তাদেরকে নিয়ে কোথাও যাওয়া, বড় কোথাও ঘুরতে নিয়ে যাওয়া, বা নিজের ছোট ভাইকে দেখা যে ও অনেক উপরে উঠছে। সো এটাই আমার স্বপ্ন, আমি এটাই করতে চাই। আমি যখন স্টার্ট করলাম, যখন আমার কাছে ব্র্যান্ডস আসা শুরু করলো, তখন আমি কখন আমি জানিই না যে what is content creation, আমি জানিই না যে ইনফ্লুয়েন্সার কি। I had no idea about it. সবাই আমাকে অ্যাজ আ মডেল আমি কাজ করেছি, আমি মডেলিং করেছি, টুকটাক ফটোশ্যুট করেছি, কিন্তু আমার কখনো জানা জানার বাইরেই ছিল যে ও কন্টেন্ট ক্রিয়েশন বলে কিছু আছে। সো তখন যখন আমার কাছে ব্র্যান্ডস আসা শুরু করলো, আমি না আমার মাকে জিজ্ঞেস করছি যে আমার কি রেমুনারেশন চাওয়া উচিত নাকি চাওয়া উচিত না, মানে I was so confuse যে এটাতেও রেমুনারেশন চার্জ করা যায়। It was a very well known brand বাংলাদেশের, যে আমাকে অ্যাপ্রোচ করেছে তখন, বিউটি একটা ব্র্যান্ড ছিল। তো তখন আমি অ্যাকচুয়ালি রেমুনারেশন নিয়ে খুব কনফিউজ ছিলাম। আমাকে বলছে যে you can try, and আজকে আলহামদুলিল্লাহ this is the achievement. অভিনয় নিয়ে সবাই আমাকে অনেক কোয়েশ্চেন করে, আর আমি একবার একটা ইন্টারভিউতে বলেছিলাম যে আমি এখনো যোগ্য না, আমার ইচ্ছা নেই তা না, আমি যেই সেক্টরে কাজ করতে চাই আমি চাই যে সেখানে যেন পারফেকশন দিয়ে কাজ করতে পারি। যেহেতু as a as an influencer আমি already I got an recognition, তো আমি চাই যে অভিনয় যদি আমি স্টার্ট করি আমি যদি পারফেক্টভাবে আসতে পারি, নিজেকে গ্রুম করে আসতে পারি, সবাই যেন আপনারা আমাকে পছন্দ করেন, আমার কাজকে দেখেন। সো এভাবেই আমি আসতে চাই। আমি তো জানি না আমাকে আসলে কোন পর্দায় স্যুট করবে। যদি ছোট পর্দায় আপনাকে আপনারা আমাকে চান তাহলে ছোট পর্দায়, যদি বড় পর্দায় চান তাহলে বড় পর্দায়। এটা তো আমি ভাবিই নাই, মানে এটা তো ওই যে আমি বললাম যখন আমি আমার কন্টেন্ট ক্রিয়েশন লাইফ স্টার্ট করি তখন আমি ভাবি নাই যে আমি আজকে এখানে থাকবো। সো যদি মুভি স্টার্ট করি বা নাটক করা স্টার্ট করি, আমি অ্যাকচুয়ালি জানি না কাকে কার সাথে করলে আমাকে মানাবে। আপনারা জাজ করেন কার সাথে করলে মানাবে।